Golpo TV। আসসালামু আলাইকুম মা। দেখেছেন, রাত 12টা বেজে গেল, এখনো আপনার ছেলে বাসায় আসলো না। কোথায় থাকে, কি করে, প্রতিদিন এমন রাত করে বাসায় ফিরে?
ওয়ালাইকুম সালাম বৌমা, আল্লাহকে ডাকো আর ধৈর্য ধরো মা, আল্লাহ একদিন ওকে হেদায়েত করবে বৌমা। তবে আজ আসলে আমি ওকে জিজ্ঞেস করব প্রতিদিন কেন এত রাত করে বাসায় ফিরে। যাও মা, তুমি শুয়ে থাকো।
ঠিক আছে মা। আর আপনার ছেলে কিন্তু আমার সাথে ভালো করে কথাও বলে না, আমি কিছুই বলতে পারি না, আমার সাথে খারাপ আচরণ করে মা।
শোনো বৌমা, ইসলামে তো নাই স্ত্রীর সাথে খারাপ আচরণ করা। ইসলামে আছে যে স্বামী তার স্ত্রীর সাথে খারাপ আচরণ করবে সে স্বামী জাহান্নামী।
মা, আমার মনে চায় আমি আপনার ছেলেকে ছেড়ে চলে যাই, কিন্তু মা আমি যেতে পারি না, শুধু আমার গুনাহ হবে বলে। আমি চাই আমার স্বামী সেবা করতে, স্বামীর কথা মতো চলতে মা, আমি শান্তি চাই মা।
বৌমা, তুমি ধৈর্য ধরো, আর ধৈর্যধারীকে আল্লাহ পছন্দ করেন। দেখো বৌমা, তোমাকে একদিন আল্লাহ সুখী করবেন ইনশাআল্লাহ মা।
জি মা, আল্লাহ যেন আপনার ডাক কবুল করেন।
বৌমা, বৌমা, ওই যে কলিং বেল বাজলো, মনে হয় আলী আসলো, গেটটা খোলো মা।
জি মা, আমি গেট খুলতেছি। এত রাতে কোথা থেকে আসলেন আপনি? কি ব্যাপার, কোনো কথা বলেন না কেন? বলেন কোথায় ছিলেন?
মুখ বন্ধ রাখ বেয়াদব মহিলা, তোকে না বলেছি আমার সাথে কথা বলবে না, তোর সাথে কথা বলতে আমার ভালো লাগে না, তোকে না বলেছি চলে যেতে।
আলী বাবা, তুমি আমার রুমে আসো। কি ব্যাপার বাবা, তুমি বৌমার সাথে এমন আচরণ করলে কেন? আর তুমি কি এমন করো এত রাত করে বাসায় ফিরো?
আসসালামু আলাইকুম আম্মি জান। না মা, কই, আমি তোকে কিছুই বলি নাই, ও অনেক খ্যান খ্যান প্যান প্যান করে।
ওয়ালাইকুম সালাম। জানো বাবা, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুখী পরিবার গঠনের জন্য, আর তুমি আমাদের নবীজির কথা কিন্তু অমান্য করতেছ বাবা। তুমি তোমার স্ত্রীর সুপারিশ ছাড়া কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না বাবা। এখনো সময় আছে, আল্লাহকে ভয় করো। বৌমা, আলীকে নিয়ে একসাথে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ো, আর সকালে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করবে বৌমা। আলী বাবা, তুমি নামাজ পড়বা মসজিদে গিয়ে। যে ব্যক্তি আল্লাহর ইবাদত করে আল্লাহ তার সব কিছু সহজ করে দেন।
ঠিক আছে মা, আমি তো প্রতিদিন ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করি মা। আসসালামু আলাইকুম।
কেমন হয়েছে আমার হাতের রান্নাটা আজ? কি কিছু যে বলো না, মজা হয় নাই?
জানি না, এত কিছু জিজ্ঞাসা করো কেন? তোমাকে না বলেছি আমার সাথে বেশি কথা বলবা না, একদম কথা কম বলবা।
কেন এমন করেন? স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলতে পারবো না? আর আপনি তো আমার কোনো দায়িত্বই পালন করেন না, আপনি কিছুই বলেন না যে আমার কিছু লাগবে কি না। কেন আমাকে কি আপনার ভালো লাগে না? আমার সাথে আপনি সব সময় খারাপ আচরণ করেন, কেন এমন করেন বলেন তো? আমি তো আপনাকে অনেক ভালোবাসি, আর আপনার প্রতি তো আমার অধিকার আছে।
আলী বাবা, ঘুম থেকে উঠো, এত দেরি করে উঠলে তো তোমার শরীর খারাপ করবে বাবা।
মা, রাতে আমার ভালো ঘুম হয় নাই, আর তোমার বৌমার জ্ঞানের জ্ঞান জ্ঞানের জ্ঞান আমার একদম ভালো লাগে না, ওকে বিদায় করো মা।
না আলী, তুমি কিন্তু ইসলাম লঙ্ঘন করতেছ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীরা পুরুষের অর্ধাংশ। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, স্বামীরা নারীর প্রতি রাগান্বিত হবে না। আর বৌমা যা বলে তুমি বৌমার কথা শোনো না কেন বাবা? আলী, যাই করো, তোমার স্ত্রীর সার্টিফিকেট ছাড়া কিন্তু তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে না বাবা। স্ত্রীর সাথে স্বামীর মধুর সম্পর্ক গড়ে তুলতে হবে বাবা। স্ত্রীকে সঙ্গ দেওয়া, মানসিক সাপোর্ট দেওয়া প্রতিটি স্বামীরই কর্তব্য বাবা।
আচ্ছা মা, আমি তোমার কথা রাখবো ইনশাল্লাহ। তাহলে মা, আমি নামাজটা পড়ে আসি। মা, আমাকে তুমি মাফ করে দাও, আমি তোমার মনে অনেক কষ্ট দিয়েছি। আসলেই মা, তোমার বৌমা আমার স্ত্রী অনেক ভালো, আমি ওর মনে কোনো কষ্ট দিতে চাই না মা।
মা, আমি চেয়েছিলাম আজ আমাদের বাড়িতে যাব, আপনি যদি বলেন, আর আপনার ছেলের কাছেও বলে যাব, ও বললেই আমি যাব মা।
আচ্ছা মা, আলী তো নামাজে গেল, ও আসুক, তারপরে না হয় যেও। আলী ও তোমার সাথে যাবে। ওই যে আলী নামাজ পড়ে আসতেছে মা।
আসসালামু আলাইকুম, কেমন আছো আমার ভালোবাসা? আমার প্রতি তোমার অনেক রাগ তাই না? বিবি, রাগ করিও না, আমাকে মাফ করে দাও। বিবি, আমি বুঝেছি স্বামী স্ত্রী সম্পর্ক হওয়া উচিত হাত ও চোখের মতন। যদি হাত ব্যথা পায় তাহলে চোখ কাঁদে, যদি চোখ কাঁদে তাহলে হাত অশ্রু মুছে দেয়। আমি জান্নাতে যেতে চাই, আর তুমি খুশি থাকলে আমরা দুজনেই জান্নাতে যাব। চলো আমরা একসাথে ঘুরে আসি, আর আমরা দুজনে তৈরি করব মধুর সম্পর্ক। আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ অমান্য করব না ইনশাআল্লাহ।
আমি আপনার কথায় অনেক খুশি হয়েছি। শুকরিয়া আমার আল্লাহর দরবারে। একটা কথা প্রতিটি পুরুষের মনে রাখা উচিত, যে পুরুষ কোনো কাজের আগে তার স্ত্রীর সাথে পরামর্শ করে, মতামতকে গুরুত্ব দেয়, কোনো কিছু গোপন রাখে না, সে পুরুষ কখনো ঠকে না।